নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। রোজ তো আমি রেসিপি শেয়ার করি, আজকে দেখিয়ে দিই আমলকি আমরা কেন খাবো আর কতটা পরিমাণে খাবো। তাহলে চলুন শুরু করি। আমলকিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য আমাদের শরীরের ইমিউন সিস্টেমটাকে বুস্ট করে। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ আর সি থাকার জন্য আমাদের দৃষ্টিশক্তিটাকে ইমপ্রুভ করে আর নাইট ব্লাইন্ডনেসের রিস্কটাকে কমায়। আমলকি আমাদের চুলটাকে ভালো রাখে আর স্কিনটাকে ইউথফুল রাখে। আমলকি ব্লাড সুগার লেভেলটাকে ম্যানেজ করতে সাহায্য করে। রেগুলারলি আমলকি নিলে কোলেস্ট্রলটাও কমে আর আমলকি আমাদের স্ট্রেস অফ এজকে ডিলে করে, কমিয়ে দেয়। কিন্তু যদি কেউ ব্লাড থিনার জাতীয় ওষুধ খায় তাহলে কিন্তু তাদের ডাক্তারের পরামর্শ ছাড়া আমলকি খাওয়া একেবারেই উচিত নয়। আর যারা প্রেগনেন্ট ওম্যান বা যারা ব্রেস্ট ফিডিং করায় তারাও আমলকি ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই খাবে না। দিনে একটা কিংবা দুটো এইটুকু আমলকি খাওয়াই কিন্তু যথেষ্ট। খুব বেশি আমলকি খাওয়া কিন্তু ঠিক নয়। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন তো আমলকির কত গুণ আর কেনই বা আমলকি খাবো আর কারা আমলকি খাবে না। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।